ও হযরতে ওমর, একটা মানুষ তার জীবনে কোন জিনিসগুলোকে জমা করে রাখবে?
কোন জিনিসগুলোকে জমা, যেই হৃদয়, যে অন্তর সব সময় আল্লাহর কৃতজ্ঞতা পোষণ করে, সুখে থাকলো আল্লাহর শুকরিয়া আদায় করে, দুঃখে থাকলো আল্লাহর শুকরিয়া আদায় করে, এমন একটি হৃদয় তোমাদের সকলেরই অর্জন।
যেই হৃদয়, যে অন্তর সব সময় আল্লাহর কৃতজ্ঞতা পোষণ করে, সুখে থাকলো আল্লাহর শুকরিয়া আদায় করে, দুঃখে থাকলো আল্লাহর শুকরিয়া আদায় করে, এমন একটি হৃদয় তোমাদের সকলেরই অর্জন করা দরকার। যেই জিহ্বা সব সময় আল্লাহর জিকির করে, এরকম জিহ্বা অর্জন করা দরকার।
যেই জিহ্বা সব সময় আল্লাহর জিকির করে, এরকম জিহ্বা অর্জন করা দরকার।
আজকে এই জবানটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত।
আজকে এই জবানটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত।
আজকে জবান দিয়ে আমরা অশ্লীল কথা বলি, গালিগালাজ করি, কত অখাদ্য কথা বলি।
আজকে জবান দিয়ে আমরা অশ্লীল কথা বলি, গালিগালাজ করি, কত অখাদ্য।
এই জবানটা দিয়ে আপনি কেবল ভালো কথাই বলবেন, অশ্লীল কথা আপনার জবান দিয়ে বের হতে পারে না।
এই জবানটা দিয়ে আপনি কেবল ভালো কথাই বলবেন, অশ্লীল কথা আপনার জবান দিয়ে বের।
এই পৃথিবীতে যে ব্যক্তি বোবা, যার কথা বলার বাক স্বাধীনতা আল্লাহ তাআলা ফিরিয়ে নিয়েছেন, সেই জানে এই পৃথিবীতে জবান আল্লাহর পক্ষ থেকে কত বড় নেয়ামত।
এই পৃথিবীতে যে ব্যক্তি বোবা, যার কথা বলার বাক স্বাধীনতা আল্লাহ তাআলা ফিরিয়ে, সেই জানে এই পৃথিবীতে জবান আল্লাহর পক্ষ থেকে কত বড়।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যে সম্পদটা জমা করে রাখবে সেটা হচ্ছে নেককার স্ত্রী।
আল্লাহ, তোমরা যে সম্পদটা জমা, সেটা হচ্ছে নেককার স্ত্রী।
এটা তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে উত্তম সম্পদ।
এটা তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে উত্তম।
কেননা একটা নেককার স্ত্রী যদি তোমরা পেয়ে যাও, ওই নেককার স্ত্রী আখিরাতের কাজে তোমাদেরকে সহযোগিতা করবে।
কেননা একটা নেককার স্ত্রী যদি তোমরা পেয়ে যাও, ওই নেককার স্ত্রী আখিরাতের কাজে তোমাদেরকে সহযোগিতা।